ডিস্ক মডেল, একশো দশ সিসি, এটা সবকিছু ইন্স্যুরেন্স পলিউশন আপডেট, বারাসাত নাম্বারে গাড়ি আছে, দাম থাকবে ছেচল্লিশ হাজার টাকা। হান্টার এটা আছে Hunter three fifty double disc double channel A B S, এটা দাম, এটা প্রায় তেইশের গাড়ি আছে, আগে বলে দিচ্ছি একদম তেইশের গাড়ি, দাম মাত্র থাকবে আপনার হলো এক লাখ সত্তর, যান আপনি এক লাখ আটষট্টিতে নিয়ে যান, সিক্সটি এইট থাউজেন্ডের দিয়ে যান।
তেইশের গাড়ি এক লাখ আটষট্টি। গাইস তো
এটা তিন মাসের গাড়ি অনলি।
বিএস সিক্স এর গ্ল্যামার,
বিএস সিক্স এর ই টোয়েন্টি মডেল, এটা convertible to B S seven, E twenty E twenty percent ethanol দিয়ে চলবে, কোম্পানি আপনার সবকিছু আছে। এটা তিন মাস ওল্ড, পাঁচ বছরের ইন্স্যুরেন্স, নতুন কিছু বলার নেই, সবাই দিচ্ছে, আমিও দিচ্ছি। গাড়িটা দিয়ে দেবো অনলি সাতাত্তর হাজার টাকা। এইসব নতুন গাড়ি একদম, সাইড প্রোফাইল আমি দেখাতে বলবো। এটা হচ্ছে double disc double channel A B S, alloy wheel, top model, আপনার ইয়াজদি রোড স্টার, ঠিক আছে। এটা বাইশের গাড়ি আছে, দাম মাত্র থাকবে এক লাখ কত দেবো, পঞ্চাশে, চল্লিশে দেবো, আটত্রিশে নিয়ে দেবো, পঁয়ত্রিশ করে দিলাম, যাও।
আপনি বলুন এক লাখ পঁয়ত্রিশে।
এক লাখ পঁয়ত্রিশে মার্কেটে দেখাতে পারবে না কেউ।
I was born to be a fighter, had these dreams and desires. I would be something better, energy, got a fire in my soul, it keep burning. A pain that keep hurting, a curse is emerging, feel the thirst, keep on working, I won't stop, I won't quit, to the top of this shit, I get lost in the work, sweat dripping, not a bitch, I get mad, I get pissed, I get after this shit. Hit the
WhatsApp guys, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের বন্ধু আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আর তোমাদের বন্ধু চলে এসেছে কোথায় না বাইকার জোনে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ টিভিএস ভিক্টর আছে, অ্যাভেঞ্জার আছে, ক্লাসিক আছে, আর এদিকে দেখো পুরো স্কুটির লাইন লেগে লেগে আছে। এছাড়া ভিতরে আরো অনেক গাড়ি আছে। তো সমস্ত গাড়ির ডিটেলস জানতে গেলে কি করতে হবে, আজকের ভিডিওটা একটু কষ্ট করে পুরোটা দেখতে হবে। আর ভিডিও দেখে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট অবশ্যই করতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি কথা বলে নেবো শোরুমের যিনি ওনার আছে সে দাদার সাথে। তো আমরা পেয়ে গেছি বাইকার জোন থেকে নিগাম দাকে।
হ্যাঁ একদম একদম
নিগাম দা, ফার্স্ট টাইম আপনার শোরুমে ভিজিট করলাম। আর আমার যারা ভিউয়ার্স আছে তারা ভালো দামে বাইক পাবে তো?
একদম ডেফিনেটলি পাবে। আর আমাদের পলিসি এটাই থাকবে that hundred percent নাম ট্রান্সফার হয় এখানে। আর ফিনান্স ফিনান্স সবার ফেসিলিটি আছে, এটা কোনো নতুন কথা নাই। আর যে কোনো গাড়ি আপনি মানে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে যেতে পারেন। গাড়ি সামথিং একটা আপনার নিয়ে আসতে হবে, যেটা হলো আধার কার্ড, প্যান কার্ড আর আপনার এটিএম কার্ড নিয়ে আসলেই আপনি ফিনান্স হয়ে যাবে।
আর হোম ডেলিভারির কি ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি ব্যবস্থা এমন আছে দ্যাট এখানে এসে আগে বিলের প্রসেসটা পুরো কমপ্লিট করতে হবে, দেন ওটা কিছু একটা কনসিডার করা যাবে ডেফিনেটলি।
ঠিক আছে, চলুন বেশি কথা বলবো না, সরাসরি আমরা গাড়িতে চলে যাবো।
একদম ফার্স্টে একদম এটা দেখিয়ে দিচ্ছি, উনিশের একটা ভিক্টর আছে, ডিস্ক মডেল, একশো দশ সিসি, এটা সবকিছু ইন্স্যুরেন্স পলিউশন আপডেট, বারাসাত নাম্বারে গাড়ি আছে।
তো ফার্স্ট আমরা কি দেখবো?
দাম থাকবে ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা। নেক্সট অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি আমরা,
অ্যাভেঞ্জার টু টোয়েন্টি মডেল, আঠারো গাড়ি আছে, ডাবল ডিস্ক মডেল আছে, প্রায় উনিশের গাড়ি, বারাসাত ব্যারাকপুর নম্বর। এটা দাম দিয়ে দেবো মাত্র পঞ্চান্নতে দিয়ে দেবো, মাত্র পঞ্চান্নতে।
মাত্র পঞ্চান্ন। নেক্সট কি আছে?
দু হাজার বাইশের জাওয়া আছে, এটা Jawa classic model, double disc, double channel A B S plus alloy wheel আছে, কোম্পানি ফিটেড অ্যালয় হুইল। এটা দাম থাকবে মাত্র এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো। আর দাদা এটাই কি ফিক্সড প্রাইস না কাস্টমার যখন শোরুমে আসবে অন টেবিল কিছু নেগোশিয়েবল হবে?
দেখেন স্লাইটলি ডিসকাউন্ট হয়ে যাবে, যার মধ্যে আমি চেষ্টা করবো, যার মধ্যে আমার মার্জিন আছে আমি চেষ্টা করে দেবো। আমি তো কোনো কাস্টমারকেই চাইবো না হাতছাড়া করতে, একটা বিজনেসম্যান অলওয়েজ চাই যে তার সেল হবে, ঠিক আছে? তো সেটা নিয়ে টেনশন নেই, একদম একদম ডেফিনেটলি আসতে হবে।
সেজন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে আর শোরুমে আসতে হবে। তো নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট আছে এটা আপনার ইয়ে ইন্টারসেপ্টর সিক্স ফিফটি আছে, এটা একুশের এন্ডের গাড়ি আছে। সিক্স ফিফটির কিছু বলতে হবে না, মার্কেটের ডিমান্ড আছে দুই ষাট থেকে শুরু আছে, দুই ষাট দুই পঁয়ষট্টি লোকে মানে চায়, শোরুমে এগুলো দাম থাকে। এটা আপনি এটা প্রাইস আমাকে শুধু দিতে হবে দু লাখ চল্লিশ হাজার টাকা।
তো আপনি কত প্রাইসে ছাড়ছেন? দু লাখ চল্লিশ।
কেন আপনি দু লাখ আটত্রিশ দিয়ে যান, গাড়িটা নিয়ে চলে যান। দু লাখ আটত্রিশে আপনি গোটা মার্কেটে পাবেন না, শুধু বাইকের জন্য দিতে পারবেন।
Next R one five,
R one five এটা এগারো মাসের গাড়ি অনলি, এগারো মাত্র এগারো মাসের গাড়ি, তিন হাজার কিলোমিটার চলা গাড়ি আছে।
মাত্র এগারো মাসের গাড়ি।
আপনি এটা আমাকে দেবেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকা দেবেন, গাড়িটা নিয়ে চলে যাবেন। এগারো মাসের গাড়ি, এটা কুইক শিফটার আছে, double disc, double channel A B S, company fitted সবকিছু আছে। আর হলো যে এর পুরো সার্ভিস রেকর্ড, তিন হাজার কিলোমিটার চলায় আপনার সবকটা সার্ভিস রেকর্ড আপনি পাবেন। তো এগুলো নিয়ে নিশ্চিন্ত থাকুন। আমরা যে কোনো গাড়ি ডিল করি, এখানে আপনার সবকটা সমস্ত মানে এ ওয়ান গাড়ি আপনি পাবেন।
আর দাদা ভিউয়ার্স গাড়ি নেওয়ার পর কি কোনো ওয়ারেন্টির ব্যবস্থা থাকছে?
ওয়ারেন্টি দেখেন, হয়তো কি নতুন ওয়ারেন্টি দেয় না, বাট এটা আছে যে আমার থেকে যে নিচ্ছে, আপনি দরকার হলে নিজের মিস্ত্রি নিয়ে এসে গাড়িটা নিয়ে যেতে পারেন নিশ্চিন্তভাবে। আমরা গাড়িটা সবসময় এ ওয়ান প্রোভাইড করি, ঠিক আছে? তো আপনি একটা কাজ করবেন, পাঁচ পয়সার কাজ হবে না।
মানে গাড়ি নিয়ে কোনো কাজ করাতে হবে না।
হয়টা কি আপনি নিজে গাড়িটা নিয়ে যখন নিয়ে যাবেন তখন আপনি নিজের থেকে মিস্ত্রি নিয়ে এসে দেখে শুনে তারপর নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
তো নেক্সট আছে রয়্যাল এনফিল্ড,
হান্টার এটা আছে, Hunter three fifty double disc double channel A B S, এটা দাম, এটা প্রায় তেইশের গাড়ি আছে, আগে বলে দিচ্ছি একদম তেইশের গাড়ি, দাম মাত্র থাকবে আপনার হলো এক লাখ সত্তর, যান আপনি এক লাখ আটষট্টিতে নিয়ে যান, সিক্সটি এইট থাউজেন্ডের দিয়ে যান,
তেইশের গাড়ি, এক লাখ আটষট্টি। গাইস তোমরা এত সুন্দর গাড়িটা চলে আসছে মাত্র এক লাখ আটষট্টি।
আটষট্টি হাজার টাকা, একদম
আর গাড়ি দেখে মনে হচ্ছে না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, দেখে মনে হচ্ছে জাস্ট শোরুম থেকে বার করা হয়েছে গাড়িটা,
<laughs> একদম টপ মডেল গাড়ি আছে, ফুল আপনার অ্যাক্সেসরিজ লাগানো আছে, ইঞ্জিন গার্ড থেকে স্টার্ট করে everything fitted from company, fully loaded গাড়ি আছে।
fully loaded গাড়ি একদম।
আর সবকিছু কোম্পানির, আমার কাছে কোম্পানির সব হিসাব থাকে, যত নতুন গাড়ি অত পুরো আপনার কাছে সার্ভিস রেকর্ড থাকবে পুরো।
তো নেক্সট কি থাকছে?
নেক্সট আছে দু হাজার আঠারো ক্লাসিক আছে, এটা লোকে ডিমান্ড করে one thirty, one twenty five, one twenty eight, আমার কাছে আছে বক্তব্য কম প্রাইসে দেবো, বেশি কোয়ান্টিটিতে বিক্রি করব, তার জন্য শুধু দাম থাকবে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো, এক লাখ চোদ্দ ফাইনাল।
যান এক লাখ চোদ্দ হাজার টাকা নিয়ে যান, এক লাখ চোদ্দ হাজার টাকা নিয়ে যান।
নেক্সট থাকছে টিভিএস রাইডার,
টিভিএস রাইডার, এটা মাত্র সাত মাসের গাড়ি আছে, মাত্র সাত মাসের গাড়ি, বারাসাত নাম্বার।
মাত্র সাত মাসের গাড়ি,
আপনি পাঁচ বছরের ইন্স্যুরেন্স সবকিছু এর সাথে পাবেন। গাড়িটার দাম থাকবে মাত্র আশি হাজার টাকা নিয়ে যান, পুরোপুরি আশি করে দেবেন।
মাত্র আশি,
পাঁচ হাজার টাকা আমার শোরুমের থেকেই আমার লিস্টিং আছে, পাঁচ হাজার টাকা ভাইয়ের জন্য ফ্ল্যাট অফ করে দিলাম এই গাড়িতে,
সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশিতে ফাইনাল।
ফ্ল্যাট একদম আইসি the fine
guys তোমরা দেখে নাও, মাত্র সাত মাসের গাড়ি চলে আসছে মাত্র এইটটি থাউজেন্ডে।
এইটটি থাউজেন্ড। এটা এটা তিন মাসের গাড়ি, এটা তিন মাসের গাড়ি অনলি।
নেক্সট আছে খুবই ডিমান্ডেবল গাড়ি, বিএস সিক্স এর গ্ল্যামার,
বিএস সিক্স এর ই টোয়েন্টি মডেল, এটা convertible to B S seven, E twenty E twenty percent ethanol দিয়ে চলবে, কোম্পানি আপনার সবকিছু আছে। এটা তিন মাস ওল্ড, পাঁচ বছরের ইন্স্যুরেন্স, নতুন কিছু বলার নেই, সবাই দিচ্ছে, আমিও দিচ্ছি। গাড়িটা দিয়ে দেবো অনলি সাতাত্তর হাজার টাকা।
মাত্র সাতাত্তর হাজারে।
সাতাত্তর হাজার টাকা গ্ল্যামার এক্সট্রাক্ট ভার্সন পেয়ে যাবেন আপনার তিন মাস ওল্ড,
কি বলছো দাদা, আর নতুনের তো এক লাখের উপরে দাম আছে।
আরামসে এক লাখ আঠেরো তেরো পড়েই যাচ্ছে
গাইস তোমাদের বলবো নতুন গাড়ি কেনার আগে অন্তত তোমরা এবার বাইকার জোনে ভিজিট করো, তোমরা যদি ভিজিট না করো তাহলে বুঝতে পারবে না, শুধু ভিডিও দেখলে হবে না।
একদম। যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি আপনি ফিনান্সে নিয়ে যাবেন, ফিনান্সেও নিতে পারেন। যেমন নতুন গাড়িতে ফিনান্সে নিচ্ছেন, আমার কাছে ওর থেকে সস্তা গাড়ি আপনি ফিনান্সে পেয়ে যাবেন।
নেক্সট আমরা হন্ডার কোন মডেল দেখছি?
এটা হচ্ছে এসপি শাইন, দু হাজার একুশের প্রায় গাড়ি আছে, কুড়ির একদম এন্ডের গাড়ি আছে, ঠিক আছে, একদম দাম একটু অনেক কম করে দেবো।
কুড়ি রেন্ডের গাড়ি,
এটা এসপি শাইন জানো ডিমান্ডেবল খুব গাড়ি আছে, এখন বিএস সিক্স এ আপনার ডিস মডেল দিয়ে দিয়েছে, তারপরে হয়ে গেছে পাঁচটা গিয়ার হয়ে গেছে। গাড়িটার দাম দিয়ে দেবো অনলি সিক্সটি থ্রি থাউজেন্ড, মাত্র তেষট্টিতে।
মাত্র তেষট্টি। কি বলছো দাদা, তুমি তো অফারের উপর অফার দিয়েই যাচ্ছ।
অফারই আমার, এটাই দাম, দামই হচ্ছে আমার অফার।
এটাই হচ্ছে বাইকার জন্য সব থেকে বড় ফেসিলিটি নাকি?
একটা এখানে একটা ভালো গাড়ি আছে, এটাও দেখিয়ে দাও, বাইশের নতুন গাড়ি একদম। সাইড প্রোফাইল আমি দেখাতে বলবো। এটা হচ্ছে double disc, double channel A B S, alloy wheel, top model, আপনার ইয়াজদি রোড স্টার, ঠিক আছে। এটা বাইশের গাড়ি আছে, দাম মাত্র থাকবে এক লাখ কত দেবো, পঞ্চাশে, চল্লিশে দেবো, আটত্রিশে নিয়ে দেবো, পঁয়ত্রিশ করে দিলাম, যাও।
আপনি বলুন। এক লাখ পঁয়ত্রিশে।
এক লাখ পঁয়ত্রিশে মার্কেটে দেখাতে পারবে না, কেউ দিতে পারবে না। গাড়িটা সবকিছু কোম্পানি ফিটেড, আর এত অ্যাক্সেসরিজ লাগানো আছে না, ধারণার বাইরে। যে এই গাড়িটা চেনে ও বুঝে যাবে যে কত টাকার এখানে অ্যাক্সেসরিজ শুধু লাগানো আছে।
শুধু আপনার চ্যানেলের জন্যই এটা করা।
ঠিক আছে, নেক্সট আমরা কি দেখবো?
নেক্সট এখানে আছে হর্নেট, এটা ভার্সন টু আছে, এলইডি মডেল, তারপর এলইডি সবকিছু আপনার। এটা ডাবল ডিস্ক গাড়ি পাবেন, ডাবল ডিস্কের গাড়ি আছে, উনিশের শেষের প্রায় কুড়ির গাড়ি আছে, আমার খুব একটা খেয়াল নেই, আপনি নাম্বার মেরে নিয়ে দেখে নিতে পারবেন। দাম থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকার উনিশের শেষের প্রায় কুড়ির গাড়ি আছে, হবে এটা আপনাকে পেয়ে যাবেন আপনি।
মাত্র পঞ্চান্ন। নেক্সট একটা বিএস ফোর এর গ্ল্যামার দেখতে পাচ্ছি আমরা।
গ্ল্যামার পেয়ে যাবেন দু হাজার আঠারো ডিসেম্বরের গাড়ি, এটা আমাদের গ্রাম অঞ্চলে খুবই প্রচলিত গাড়ি এটা, যেহেতু এটা সোয়া ইঞ্জিন তো এটা খুব ডিমান্ডেবল গাড়ি।
হ্যাঁ, খুবই ডিমান্ড এই গাড়ি।
এটা আপনাকে সাতান্ন হাজার টাকা দিয়ে দেবো, ফিফটি ফিফটি সেভেনে দিয়ে দেবো অনলি।
আর এটা কত সালের গাড়ি ছিল দাদা?
এটা দাদা উনিশের গাড়ি আছে, একদম ফিফটি সেভেনে চলে আসছে।
উনিশের গাড়ি ফিফটি সেভেনে চলে আসছে। Next F Z S
FZ version three, এটা এবিএস মডেল, ডাবল ডিস্ক, আপনি ব্লু কালারের, এটা খুব সুন্দর গাড়ি। গাড়ি মানে কোনো পয়সাই নেবো না, একদম কোনো লাভ করবো না, সত্তরে দিয়ে দেবো গাড়িটা, সত্তরে দিয়ে দেবো, ফিনান্সও করে দেবো, মাত্র আঠাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়ে যাও, ফিনান্স করে দিচ্ছি গাড়িটা।
সত্তরে দিয়ে দিচ্ছ। আর এটা কত সালের গাড়ি ছিল?
এটা হচ্ছে প্রায় কুড়ির গাড়ি আছে, উনিশের শেষের একদম
কুড়ি উনিশের এন্ডের গাড়ি চলে আসছে সত্তরে।
একদম।
নেক্সট পালসারের কোন মডেল থাকছে?
পালসার ওটা একশো পঁচিশ আছে, বারাসাত নম্বর গাড়ি, ঠিক আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, ওর কোনো পয়সা নেবো না আমি, একেবারে আটচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
আটচল্লিশে ফাইনাল করে দিচ্ছ,
আটচল্লিশ না, এটা আপনার পড়ে যাবে, এটা ফিফটি এইটে দিয়ে দেবো, আটান্ন আটান্নতে।
ফিফটি এইটে।
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি, ঠিক আছে, ফিফটি এইটে দিয়ে দেবো।
আর দাদা আর একটা কথা ছিল, ধরুন আপনি ভিডিওতে এক দাম বলছেন, ধরুন ভিডিওতে বলছেন গাড়িটা পঞ্চাশ দাম, আর যখন কাস্টমার আসবে তখন দামটা বেড়ে যাবে না তো?
তারপরে
বাহান্ন বা তিপ্পান্ন হবে না তো?
না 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 না, কোনোদিন কোনোদিন না, এটা আমাদের পলিসি না। বেসিক্যালি বাইকার্স জোনের আপনি গুগলে যখন মারবেন না, তখন আমাদের ফিডব্যাক আর একবার চেক করে আসবেন, আমরা ওইভাবে প্রোভাইড করি না। আমাদের বাইকার্স জোনে আপনি শুধু বাইকার্স জোন ইউটিউবে মারুন, আমার আপনি একশোটা ভিডিও পেয়ে যাবেন। ওর মধ্যে আপনার আপনি আমার কমেন্টগুলো দেখে নিয়ে বুঝতে পারবেন যে আমরা কিভাবে ডিল করি। আমরা জিএসটি রেজিস্টার্ড শপ আছে এটা বাইকার্স জোন, যেটা কাঞ্চনতলা মধ্যম গ্রামে আছে। তো আপনি এখানে যখন আসবেন পেপার পত্র আর টাকার দাম নিয়ে তো নিশ্চিন্ত থাকবেন, এগুলো তো কিছুই হবে না আপনাকে শুধু একদম।
ঠিক আছে, চলুন নেক্সট কি দেখবো?
এটা হচ্ছে একুশের গাড়ি আছে, মাত্র উনষাট হাজার টাকা দিয়ে দেবো, উনষাটে একুশের গাড়ি দিয়ে দেবো।
মাত্র উনষাট,
ফিনান্সে করবে পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, কুড়ি হাজার টাকার মধ্যে চেষ্টা করবো, যদি ভালো পেয়ে যাচ্ছে, পেয়ে যাবে একদম।
কুড়ি হাজার ডাউন পেমেন্ট করলে পেয়ে যাচ্ছে বন্ধুরা। গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত সহজে ফিনান্স হয়ে যাচ্ছে।
হুম
তো নেক্সট ডিমান্ডেবল ইয়ং জেনারেশনে
নেক্সট ডিমান্ডেবল একুশের এটা এমটি আছে, বেশি দাম না, এক লাখ তিরিশে দিয়ে দেবো। একুশের গাড়ি আছে দাদা, গাড়ি তিরিশ, হ্যাঁ বারাসাত নম্বরের গাড়ি, এ ওয়ান কন্ডিশন গাড়ি, গাড়িতে কোনো পাঁচ পয়সার কাজ থাকবে না।
একুশের গাড়ি এক লাখ তিরিশে। আর দাদা এটা কত কিলোমিটার চলেছে বলা যাবে কি?
এটা দাদা চলেছে চোদ্দ হাজার, চোদ্দ হাজার মতন চলেছে, চোদ্দ হাজার গাড়ি চলা।
অলমোস্ট চোদ্দ হাজার।
তো দাদা নেক্সট আমরা কি দেখছি?
নেক্সট আছে দু হাজার বাইশের পালসার আছে, এটা একশো পঁচিশ সিসি আছে, বিএস সিক্স এর গাড়ি, ডিসওয়ালা মডেল।
দু হাজার বাইশের মডেল,
আপনি মার্কেটে দেখবেন নতুনের দাম অনেক আছে, আপনি এটা বাইশের গাড়ি নতুন শোরুমে নিতে যাচ্ছেন, এটা ডাউন করবেন মাত্র আঠাশ হাজার টাকা ডাউনের মধ্যে করে দেবো। গাড়ির দাম থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা গাড়ি দিয়ে দেবো,
মাত্র সিক্সটি ফাইভে চলে আসছে, আর আঠাশ হাজার ডাউন পেমেন্ট করলে হয়ে যাচ্ছে
একদম কোনো অসুবিধাই নেই। এটা যারা সুইগি জোম্যাটো করে না তাদের পক্ষে এটা খুবই ভালো গাড়ি হবে। এটা হচ্ছে বাইশের গাড়ি আছে, সিডি একশো দশ। এটা তো কি বলবো, ডাউন বাইশ হাজার টাকা ডাউন করলে তো হয়ে যাবে। মাত্র গাড়ির দাম থাকবে তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা গাড়ি দিয়ে দেবো, ফিফটি থ্রি থাউজেন্ডের গাড়ি দিয়ে দেবো।
মাত্র ফিফটি থ্রি। আর গাড়ি দেখে তো মনেই হচ্ছে না যে চলেছে, একদম মনে হচ্ছে না শোরুম থেকে জাস্ট বার করা হলো একদম।
বাইশের গাড়ি আছে, একদম বাইশের গাড়ি আছে, দেখে নাও সব বিএস সিক্স এর ইঞ্জিন, ঠিক আছে। ব্যাস এটাই তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো, বাইশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন। ব্যাস সিবিল ভালো থাকা উচিত।
নেক্সট হন্ডার কোন মডেল দেখছি আমরা?
এটা দাদা এসপি শাইন আছে, ডিসওয়ালা মডেল, রেড কালার, খুবই সুন্দর গাড়ি, একদম ঝাঁকানাকা গাড়ি পাবেন। খুবই কম চলাও গাড়ি আছে, আমার খেয়াল নেই কিন্তু কম চলা আছে। আচ্ছা এই গাড়িটার দাম দিয়ে দেবো আপনাকে ছেষট্টি হাজার টাকা দিয়ে দেবো, যান পুরোপুরি পঁয়ষট্টি করে দিচ্ছি।
ছেষট্টিতে
আপনি এটা ডাউন দেবেন মাত্র পঁচিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ডাউন দিলে পেয়ে যাবেন,
মাত্র পঁচিশ ছাব্বিশ ডাউন পেমেন্ট করে দিচ্ছে।
একদম পেয়ে যাবেন।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ কত সহজ এখানে ইএমআই ফেসিলিটি হয়ে যাচ্ছে এখানে। তো নেক্সট আছে অ্যাপাচি আরটিআর,
আরটিআর সব থেকে বেশি ডিমান্ডেবল আমাদের এখানে, এখানে খুব ডিমান্ড আছে। একুশের গাড়ি আছে, একদম একুশের গাড়ি আছে, ডাবল ডিস্ক এবিএস মডেল গাড়ি, দাম থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা, সেভেন্টি এইট থাউজেন্ডে পেয়ে যাবেন।
একুশের গাড়ি সেভেন্টি এইট থাউজেন্ডে, সাতাত্তরে ফাইনাল।
যান পুরোপুরি সাতাত্তর করে দিলাম, পুরোপুরি সাতাত্তর করে দিলাম। গাড়ি আমার আছে যে কোয়ান্টিটিতে বিক্রি করবো, আমার বেশি লাভ দরকার নেই, আমি তিন হাজার টাকা দু হাজার টাকার মধ্যেও গাড়ি ছেড়ে দিই। যে কোনো গাড়ি দেখবেন ঝাঁকানা গাড়ি থাকবে, কন্ডিশন থাকবে, আপনি নিজের থেকে মিস্ত্রি নিয়ে এসে গাড়ি নিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাইকার্স জোন সবসময় প্রোভাইড আপনাকে ভালোই করবে।
Next প্ল্যাটিনাম,
তারপরে আসি গাড়িতে একশো দশ সিসির মধ্যে এবিএস দেখেছো, এর মধ্যে এবিএস আছে, সাত মাসের গাড়ি আছে, এবিএস ওয়ালা মডেল, এবিএস মডেল আছে, সাত মাসের গাড়ি, একদম বারাসাত নাম্বার, ই টোয়েন্টি মডেল।
মাত্র সাত মাসের গাড়ি, তাও এবিএস এর সাথে,
এটা দাম মাত্র আমাকে দিতে হবে চৌষট্টি হাজার টাকা, মাত্র চৌষট্টি হাজার টাকা, সাত মাসের গাড়ি আছে, চৌষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র সিক্সটি ফোর। আর এটা তো ইএমআই হয়ে যাচ্ছে।
অবশ্যই হবে, সবকটা ইএমআই হবে।
কত ডাউন পেমেন্ট করতে হবে এতে?
ডাউন কি করবে বলো, পঁচিশে দিয়ে দেবো, যাও পঁচিশে দিয়ে দেবো, পঁচিশে দিয়ে দেবো।
পঁচিশ হাজার ডাউন পেমেন্ট করলে দিয়ে দিচ্ছ। তো স্কুটিতে চলে আসছি আমরা।
স্কুটিতে চলে আসি, এটা প্রায় একুশের গাড়ি আছে, কুড়ি সেপ্টেম্বরের গাড়ি আছে, গাড়িটা দেখতেই পাচ্ছেন ঝাঁকানাকা গাড়ি আছে, মাত্র ষাট হাজার টাকা দিয়ে দেবো, ষাট হাজার টাকা দিয়ে দেবো।
হুম, একদম ঝাঁকা নাকা গাড়ি, মাত্র ষাটে চলে আসছে।
ডাউন করবেন, কোনো পয়সা লাগবে না, ওই চব্বিশ হাজার টাকা দেবেন, গাড়িটা নিয়ে চলে যাবেন। বাইক চব্বিশ হাজার টাকা।
নেক্সট টিভিএস এর কোন মডেল দেখছি আমরা?
টিভিএস এ এটা জুপিটার মডেল, ডিসওয়ালা মডেল। আমার কাছে সব কটা গাড়ি ডিসওয়ালা মডেল, কিন্তু সব কটা গাড়ি এখন ডিসওয়ালা মডেল। এটা আঠারো গাড়ি আছে, দাম মাত্র থাকবে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, বিএস ফোর গাড়ি আছে একদম।
আঠেরো গাড়ি একচল্লিশ, কি বলছো দাদা?
আমরা এটাই প্রোভাইড করি, বাইকার জোন অলওয়েজ প্রাইস কম থাকবেই।
Next Suzuki Burgman,
Burgman না, এটা হচ্ছে জেডার, জেডার নতুন মডেল জেডার আছে, একদম নতুন মডেল জেডার আছে।
সরি Yamaha জেডার।
এটা মাত্র একষট্টি হাজার টাকা দিয়ে দেবো। বিএস সিক্স এর গাড়ি আছে, একদম A one condition, tyre fire থেকে স্টার্ট করে এ ওয়ান গাড়ি আছে, যে চালাবে কমফর্ট পাবে। ডাউন বেশি না, আপনি দেখা হলে চব্বিশ হাজার টাকা ডাউন দিন করে দিচ্ছি।
নেক্সট চলে আসছে এনটর্ক,
এনটর্ক সব থেকে ডিমান্ডেবল হচ্ছে রেস এডিশন, এটা হচ্ছে বিএস সিক্স এর টপ মডেল, এলইডি হেডল্যাম্প যেটার মধ্যে আছে, যেটা এখন দাম এক লাখ বত্রিশ, এক লাখ আঠাশ পর্যন্ত পড়ে গেছে।
সব থেকে ডিমান্ডেবল
এটার দাম মাত্র আমাকে দিতে হবে আটষট্টি হাজার টাকা দিয়ে যাবেন, যা সিক্সটি সেভেনে ছেড়ে দিচ্ছি।
Sixty seven. আর কত সালের গাড়ি এটা?
এটা হচ্ছে একুশের গাড়ি আছে, সিক্সটি সেভেনে ফাইনাল করে দিচ্ছি।
একুশের গাড়ি সিক্সটি সেভেনে ফাইনাল করে দিচ্ছি।
গাড়িটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, খুবই সুন্দর কালার।
নেক্সট কি থাকছে?
নেক্সট এটা হচ্ছে এটা হচ্ছে বিএস সিক্স এর জেডার ডিসওয়ালা মডেল, টায়ার টুয়ার কন্ডিশন কোনো কোনো কথা হবে না, আপনি সামনে এসে দেখে যান। গাড়িটা এ ওয়ান আছে। গাড়িটা আমরা যে কোনো গাড়ি তুলি, বাইকার জন্য অলওয়েজ কোয়ালিটিতে বিলিভ করে, তো এটাই আমি বলবো, এখানে আসবেন। এটা দাম মাত্র দেবো ষাট হাজার টাকা নিয়ে চলে যান, মাত্র ষাট হাজার টাকা দিয়ে নিয়ে চলে যান।
ষাটে দিয়ে দিচ্ছ। আর কত সালের গাড়ি ছিল এটা?
এটা হচ্ছে একুশের গাড়ি, একুশের গাড়ি ষাট হাজার টাকা
একুশের গাড়ি ষাট। গাড়ি তোমরা দেখে নাও, একুশের গাড়ি চলে আসছে মাত্র ষাটে।
একদম। তো এটাই আছে, চলো এটাই আছে। তো আমাদের আরো স্টক আছে, আরো গোডাউনের স্টক থাকে, আপনারা আসেন, ভিজিট করেন। আমাদের নাম্বার এখানে দেওয়াই আছে, আপনি দেখতে পারবেন। আর ডিসক্রিপশনেও ভাই নাম্বার, লিঙ্ক, লোকেশন সব কিছু ঢেলে দেবে। কথার শেষে এটাই বলবো যে আপনি দরকার হলে নিজের মিস্ত্রি নিয়ে আসুন, গাড়িটা দেখে নিয়ে যান, দেখতে কোনো পয়সা লাগে না, আপনি আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন। ট্রায়াল নিন, ঠিক আছে, নিজের পছন্দ করুন, ইএমআই নেবেন, ক্যাশ নেবেন, সবার ফ্যাসিলিটি আছে। আমরা ডেবিট কার্ড থেকে ইভেন আপনার জিরো পেমেন্টেও করে দিই, অনেকের অনেকের জিরো পেমেন্টেও হয়ে যায়, যার সিবিল অনেকই ভালো। তো এটাই বলবো কথার শেষে যে ভাইয়ের চ্যানেলকে একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, আর ব্যাস ভালোবাসা দেখান বাইকের জনকে
চলো তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
একদম।